দিয়ে নিয়ে আসলো।
ওই টিভি দেখতে বসে না বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না। তো দেখো মটরশুঁটি চুলছি, ছোলা প্রায় হয়ে গেছে।
লঙ্কা নিয়ে খাবি।
আর টিভিতে বসছি, টিভিতে বসি, টিভির মধ্যে ঢুকে আছি, মানে সিরিয়াল দেখছি আর এই মটরশুঁটি চুলছি। আর শীতকাল তোমরা জানোই তো, শীতকাল মানে বাঙালির প্রিয় মটরশুঁটির কচুরি হবেই। তো মটরশুঁটির কচুরি তো মনে মনে ভাবছি মটরশুঁটির কচুরি তো বানাবো ঠিকই, তা আগে এগুলো ছুলতে হবে, সব রেডি করতে হবে, ছুলে নিয়ে আগে তারপরে তোমাদের সবাইকে welcome, সবাই দেখতে থাকো।
আরে ই দাও, পেঁয়াজ
আজকে মটরশুঁটির কচুরি কীভাবে বানাচ্ছি সেটাই দেখাবো আজকে। আর যা হাঁটু ব্যথা মনে হচ্ছে না মটরশুঁটির কচুরি বানাই হাঁটু ব্যথাতে। তো সব ছোলা হয়ে গেছে দেখো বন্ধুরা, তার মধ্যে দুই একটা খেয়েও নিচ্ছি। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
আরে।
চলো কি করছি, খুব মিষ্টি কচি কচি না, খুব মিষ্টি খেতে।
ভালো।
কড়াইশুঁটি কচুরি যে করবো, তো মটরশুঁটি বা কড়াইশুঁটি যেটাই বলো তোমরা, আমরা মটরশুঁটি বলি, এগুলোকে সব মিক্সির জারে নিয়ে নিলাম। এখানে কাঁচা লঙ্কা, আদা, ঝালটা নিজেরা বুঝে দেবে। কিন্তু আমি খুব ছোট্ট করে সাধারণ রাত্রেবেলা খাবার তৈরি করছি, সেটা তোমাদের দেখাচ্ছি একটু কি করে তৈরি করে, কেমন হবে বলতে পারছি না বন্ধুরা, সবাই প্লিজ দেখতে থাকো। এবার এটা মিক্সির জারে দুটো, মানে দুটো বলছি কেন, মিক্সিতে পেস্ট করে নেব। চলে এলাম, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, পরিমাণ বুঝে সর্ষে তেল 2 পলা দিয়েছি সর্ষে তেল দিয়ে একটু হিং দিচ্ছি। কড়াইশুঁটিতে হিং দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়, টেস্ট হয়, স্বাদ হয়, একটা আলাদা ফ্লেভার হয়। তো এই দেখো মিক্সিতে যে বেটে নিয়েছি হচ্ছে কড়াইশুঁটিগুলোকে, সেগুলো পেস্টগুলো বের করে বের করে দিয়ে একটা শুকনো একটা পেস্ট তৈরি করব, কিন্তু একদম শুকনো করতে হবে, তো কাঁচা আছে বন্ধুরা। খুব সহজ রেসিপি বলবো না, এটা আমি একটু ছোট করে দেখাচ্ছি জাস্ট, কোনো রেসিপি না। তো এইভাবে কড়াইশুঁটিটা যে কীভাবে কচুরিটা করা হয় সেটাই তোমাদের একটু দেখাচ্ছি জাস্ট। পারফেক্ট কতটা হবে জানি না, আমরা এটা হঠাৎ হচ্ছে সন্ধ্যাবেলা বসে একটা মাথার মধ্যে এলো যে এটা আজকে রাত্রেবেলা রান্না হবে, তার জন্য আমি তোমাদের দেখাচ্ছি। এখানে হলুদ আর লবণ দিয়ে দিলাম, যে তোমরাও জাস্ট সন্ধ্যাবেলা যদি হঠাৎ মনে পড়ে যায় তো এইভাবে করে খেতে পারবে, সেই জন্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো মিক্সির জার থেকে সব চামচ দিয়ে বের করে নিচ্ছি যেগুলো লেগে আছে। সবাইকে welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকের মিনি ব্লগটা হচ্ছে রাত্রেবেলা কড়াইশুঁটির কচুরি আর আলুর দম হবে, সেটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। ছোট্ট করে দেখাচ্ছি যাতে তোমরা দেখতে ভালোবাসো। কারা কারা আমার পেজকে পছন্দ ফলো করেছো তারা ফলো করে নিও, যারা করনি আর যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও। দেখো শুকনো করে একটা কড়াইশুঁটির কচুরির পেস্টটা তৈরি হয়ে গেল এটা। এবার আমি চলে এলাম ময়দা মাখাতে। তো ময়দা দিয়ে হচ্ছে কড়াইশুঁটি কচুরি খেতে ভালো হয়। তো ময়দা নিয়ে নিলাম পরিমাণ, তোমাদের বাড়িতে যে কজন আছে সেই হিসাবে নিবে। আমি আমার বাড়িতে যে কয়জন আছি কজন হিসাবে, মানে আমরা চারজন খাবো, চারজনের পরিমাণে ময়দা নিয়ে নিলাম, কালো জিরে, লবণ আর একটু হচ্ছে এখানে ক্যামেরাটা কি হয়ে গেছিলো জানি না। তো ময়দাটা মাখা হয়ে গেল। দেখো মাখানোর পরে লেচি কেটে নিচ্ছি, ডো লেচি কেটে নিয়ে এক একটা লেচিতে এবার পুর ভরবো, গোল করে গোল করে নিয়ে। আর মটরশুঁটির কচুরির যে পুর ভরার এটা ভরে ভরে পরিমাণ হিসাবে দেবেন, যাতে মুখে আমি একটু বেশি করে দিচ্ছি, মুখে লাগবে বলে তার জন্য। তো এক একটা করে গোল গোল করে বেলে নিচ্ছি। চলো সবগুলো তেল দিয়েও বেলতে পারো, শুকনো আটা দিয়েও বেলতে পারো। এইভাবে কেমনভাবে তোমরা করো আমাকে কমেন্ট করে জানাবে। যাই হোক, আমি তো আমার একটু মোটামুটি বললাম না, রাতের বেলা হঠাৎ করে আমি করছি, অত পারফেক্টভাবে আমি করছি না। তো কড়াইয়ে তেলটা বসিয়ে দিয়েছিলাম, সাদা তেলে ভাজলে বেশি ভালো লাগবে খেতে। তো সাদা তেল গরম করে এই দেখো এক এক করে যত লেচি কেটে বেলে নিয়েছিলাম সবগুলো নিয়ে রান্নাঘরে ফুলকো ফুলকোভাবে ভেজে নিচ্ছি। খেতে কিন্তু গরম গরম আলুর দম দিয়ে দারুণ লাগে খেতে, আর শীতের দিনে তো খুবই ভালো লাগে। এটা এক শীতের সময় পাওয়া যায়, ফ্রোজেন পাওয়া যায়, তো শীতের সময় যে টাটকা পাওয়া যায় মটরশুঁটি সেটা করে খেতে কিন্তু বেশি টেস্ট হয়। তো আজকে রাত্রেবেলা এটা হবে বলে তোমাদের দেখালাম বন্ধুরা। তো এক এক করে আমি সব ফুলকো ফুলকো করে এই কচুরিগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। আশা করি তোমাদের যাতে ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারি, তোমরা যদি কমেন্ট করো। চলে এলাম টেবিলে রাতেরবেলা, দেখো ফুলকো ফুলকো একটু কয়েকটা করতে দেরি হলো, খুব সুন্দর পারফেক্ট হয়েছে খেতে। একবার তোমরা এভাবে একটু বানিয়ে খাও, তোমাদের খেতে খেয়ে তোমরা বলবে, অবশ্যই কমেন্ট করবে। খুব গরম গরম এই আলুর দম দিয়ে এই শীতকালে কিন্তু দারুণ লাগে। তো বেশ হয়েছে, দারুণ লাগছে খেতে বন্ধুরা। তোমরা একটা শীতে একটা ছোট্ট করে ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো আবারও বললাম, বারবার বলছি, অবশ্যই একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা এখনকার মতন।